মরা লাগবে না সবাই। এই যে সয়াবিনটা একবারে পুরা পুড়ে গেছে, এই সয়াবিনটা 2500 টাকা করে বিক্রি করছে। আর এটা কিনছেন কত?
2850।
2850। ও ভাই, আপনার কয় বস্তা ধরা খাইছেন?
জি। আমি বস্তা ধরা তিনটা।
এইগুলো কয় বস্তা খাইছেন ধরা খেয়েছেন? হ্যাঁ, তিনটা।
তিনটা।
তিন বস্তায় এটা চালাইছেন?
না, দেড় বস্তা চলছে আর রয়েছে।
আর এই দেড় বস্তা যেটা আছে সেটা কি করবেন কোন?
তো পেছে পড়ে গেছি, কি করবো ভাবতাছি এখন আমি উপায়
আর পেছে পড়ে গেছেন। আমি তো আইসে তো আপনাদের বিপদে ফেলাই দিলাম, পেছে ফেলাই দিলাম, তাই না?
পেছে বলতে বাঁচাইতে আছি নাম করে, নাহলে তারও মরে যেতাম গা।
হ্যাঁ, আমি আপনাদের আইসে
মরতেন মানে আমার পুরা ধরা খাইয়ে যেতাম।
হ্যাঁ,
হ্যাঁ, আমি আসলাম মনে হয় বাটপারি করার জন্য, বাটপারি করতে যাই তো আপনাদের পেছে ফেলাই দিলাম।
আমি তো ধরা খাইছি।
আমি তো বাটপার না আমি।
পেছে বলে যে একটা বাঁচানি দিছি নাম করে তো মরার আগ পর্যন্ত ঠয় তো শালা তো বাটপার।
এখন
বাইরে দেওয়া লাগে।
তো আমি ধরা পাবো যে
তো ওই যে
কি বাটপারের বাটপার।
এখন যাইয়া দুই দোকানে এটা পাইছি। আমি কইছি না ভাই এটা 2 নম্বর। কই কেমনে বুঝলেন 2 নম্বর? আমি কই এটা পুরা
এটা আমরা চাইছি সোয়াবিন, আম করে বলতো যে সোয়াবিনের
পুরো সয়াবিন হয়েছে। হ্যাঁ
যেন এটা দেখছি আমি দেখে চিনে আলাইছি যে না এটাই 1 নম্বর।
1 নম্বর 2 নম্বর আছে।
হ্যাঁ, এর দাম 2 টাকা বেশি নেবে, কিন্তু আপনার এইটা হলো গিয়ে পুরো সয়াবিন একবার পুড়ে গেছে এ মাছের জন্য।
হ্যাঁ,
সেই সয়াবিন আপনাদের দিছে, আরে সর্বনাশ।
মাছের জন্য ধরুন গরু খেলেও কম খাবো, মুরগি খেলেও কম খাবো, কুড়াইকে খেলেও কম খাবো, ছাগলে খেলেও কম খাবো। এটা
আপনার খামারি বাইরা আমি মানে চেষ্টা করতেছি পোল্ট্রি সেক্টরে একটা বোমা ফাটানোর জন্য।
খালি না, এটা আমি
এখন মেডিসিন দিয়ে ওজন বা ফর্মুলা দিয়ে ওজন একটা ব্যাচে গত ব্যাচ ভালো পাইলাম, তার আগে ব্যাচ ভালো পাইলাম, এই ব্যাচে আমি কি ব্যাপার ওজন ওনারে আমি এত কন্ট্রোল করতেছি, কিন্তু তারপরও আমি পারতাছি না। কি কারণটা কি? আমার হাতের মানে বাইরে চলে যাইতেছে, আমি কন্ট্রোল করতে পারতেছি না কোনোভাবে ওনারে। বিষয়টা আমি বুঝতে পারতেছি না কি মানে কি দিয়ে কি হইতেছে। এইখানে আইসে তো প্রথম দেখলাম যে লিটার ভিজা, তারপরে আমার একটা সন্দেহ জাগছে মুরগিতে গত ব্যাচে ওজন ভালো আসলো, এই ব্যাচে মুরগি স্টক করলো, কারণটা কি? মুরগিতে স্টক করার কথা না এখন, হ্যাঁ ওইভাবে গরমটা কিন্তু এখনো আসে নাই।
আসে নাই।
আর যেহেতু ভিজা খাবার খেলে তো স্টক করার কথা না,
না না, ওটা
না
করার কথা
আমার ধারণা যে ভিজা খাবারটা দিলে ওরা যেমন একটু
এটা খালি পানিও কম খায়,
আরাম আরাম থাকে, শরীরে আরাম
আরাম আরাম পাইতেছে।
হ্যাঁ
থাকে, একটা আরাম থাকে,
আমি যখনই ওই ই দিয়ে ভুট্টা দিয়ে দিচ্ছি না, তখনই যেমন খাইয়া যেমন ওরা আরাম ফিল করলো,
আরাম ফিল
আরাম ফিল করে।
তখন যেমন সুস্থ হয়ে গেছে এরকম লাগলো।
এখন আমাদের সমাজে, এই সমাজের মানুষ কি পরিবর্তন হবে না? এখন আপনার এই জিনিসটার কারণে কি একটা জিনিস আমাদের মানে বড় বড় ব্যবসায়ীরা যদি এইভাবে করে,
দিবা, তুমি দিবা।
করতো না।
যার টাকা লস, এই যে লস খাইতেছে খামারিরা, লস খাইতেছে কি কারণে খায়?
এই কারণ
বা যারা খাবারটা তৈরি করতেছে, অনেকে ফিড মেশিন কিনে ফিড তৈরি করে খাওয়ায়, এভাবে যদি ভেজাল কিনে, ভেজাল সমাজের প্রতিষ্ঠিত ব্যবসায়ীরা ভেজাল দিয়ে খামারিদের
সরাই
সরাই দিতে পারছে,
ভিখারি বানাইতেছে, জায়গা জমি সব শেষ। আর তার আছে, সে আরো চায়, আরো ডেভেলপ, আরো দরকার, আরো দরকার, আরো অর্থ দরকার, আরো সম্পদ দরকার।
ডেভেলপ করতেছে।
নেশা, হ্যাঁ নেশা না।
চার পার দেবো।
আমি বিষয়টা তুলে ধরছি এই জন্য, যারা জানো, যারা চ্যানেলে আছে সবাই যেন শিখে, নাকি ভাই? আচ্ছা, আপনার এখন এই বিষয়টা তো
তারপরে বন্ধ কর।
হ্যালো
ক্লিয়ার হয়েছে নাকি? ক্লিয়ার হইলেন?
জি।
হ্যালো,
খাবারটা তাহলে তৈরি করি। আজকে যে ওজনটা দেখাইছি কতটুকু দেখাইছি?
600, 1 600,
1 কেজি 600 দেখাইছি।
8 গ্রাম।
হ্যাঁ
এই ওজনটা 1 কেজি 600, কালকে এই ওজনটা কতটুকু দেখবো। এখন খাবারটা তৈরি করেন। আমি যেহেতু আজকে এখানে আসি, কালকেও আমি এইটার ওয়েটটা দেখাবো যে কতটুকু ওজন আছে কালকে বিকাল পর্যন্ত, নাকি কতটুকু বাড়তাছে।
হ্যাঁ জি।
প্রতিটা মনিটর হবে, মনিটরিং এর ভিতরে 24 আওয়ার্স রাখবো। মানে এটা আমাদের চ্যানেলে যারা ফলোয়ার আছে তাদের বিলিভ করার জন্য যে দেখেন এই হচ্ছে সমস্যা, সমস্যার সমাধান কিভাবে বাইর করা লাগে, যার যার সমস্যা সে বাইর করবে এইভাবে। আচ্ছা যাই হোক, একটু খাবারটা বাইর করে তৈরি করেন। আচ্ছা।